বোঝানো হয় সেখানে আক্রমণ করেছে। ইরানের এই আক্রমণের পরে ইরানের এই আক্রমণের পরে এখনো পর্যন্ত ইসরায়েল থেকে আক্রমণ আসেনি। ইসরায়েল যে কাজটি করছে সেটা হচ্ছে ইসরায়েলি গণমাধ্যমের বাইরে, ইসরায়েলের সাপোর্টার সাপোর্টে যে সমস্ত গণমাধ্যম আছে এর বাইরে অন্য কোনো গণমাধ্যমকে, অন্য কোনো টেলিভিশনকে, অন্য কোনো মিডিয়াকে এই বিষয়ে খবর করতে দিচ্ছে না। আল জাজিরাকে তারা ব্লক করে দিয়েছে, আল জাজিরার সাংবাদিককে গ্রেফতার করেছে, তার্কিশ টেলিভিশন চ্যানেলের সাংবাদিককে তারা গ্রেফতার করেছে। আল জাজিরার ব্যাপারে এরকম বলেছে, এমনকি যদি ইসরায়েলের কোনো বাসায় কোনো ব্যক্তি যদি আল জাজিরা টেলিভিশন দেখে তাহলে ইসরায়েলের মন্ত্রী বলছে যে তোমরা আমাদেরকে খবর দাও যে এই বাসায় আল জাজিরা টেলিভিশন দেখছে, আমরা সেই বাসার লোককে গ্রেফতার করব। তার মানে হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ সত্যি সত্যি এত বেশি যে এটাকে এখন আর লুকিয়ে রাখতে পারছে না, সংবাদপত্রগুলো বন্ধ করেও লুকিয়ে রাখতে পারছে না, এরকম একটা অবস্থা। এখন বলতে পারেন যে আসলে ইরানের এই ক্ষয়ক্ষতি, ইরানের এই আক্রমণ, এটা এখনো পর্যন্ত যেই লেভেলে যেই অবস্থায় আছে, ইসরায়েল তো ইরানকে ঝাঁঝরা করে দিবে, আমেরিকা আসলে ইরানকেও তো ঝাঁঝরা করে দিবে। আপনি ঝাঁঝরা করা, অনেক সময় আমার এই হেডলাইনগুলো নিয়ে অনেকে প্রশ্ন করেন, ঝাঁঝরা করা বলছেন, আপনারা যদি ভিডিও ফুটেজগুলো দেখেন আপনিও বলবেন যে ঝাঁঝরা করে দিয়েছে। এখন ইরানের উপরে আক্রমণ আসবে, ইরান ইরানকে আক্রমণ।